পায়রাটা এসে বসলো, এ হাঁটতে পারছে না, কি করব বুঝতে পারছি না। ধরেছি, এখানে দেখতেই পাচ্ছ গম টম দিয়েছি খাওয়ার জন্য।
Hello everyone, welcome back to my channel Bong Life with Arpita. আমি অর্পিতা, আবারও চলে এসেছি নিউ একটা ভিডিও নিয়ে। তো সকালবেলা আমি যখন রান্না করছিলাম, তারপর চলে আসলাম একটু ঘরে। আর ঘরে এসে দেখি খাটের তলায় কিছু একটা নড়াচড়া করছে। ভালো করে দেখে আমি দেখি যে একটা payra সেই খাটের তলায়, মানে হাঁটতে পারছে না, শুধু আস্তে আস্তে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে। আমি তো দেখে পুরো অবাক হয়ে গিয়েছিলাম যে এটা আবার কি জিনিস, payra খাটের তলায় এসে বসে আছে ঘরের মধ্যে। তারপরে তাকে ধরলাম, এক চান্সে হাত দিয়ে আমি ধরতেও পারলাম। ধরে এখন বাইরে এসেছি, তারপরে দেখি ওর পায়ে একটু চোট লেগেছে, তো সেই জন্য ও উড়তে পারছে না।
না
বাইরে বারান্দায় আমি একটু দাঁড় করিয়ে দিয়েছিলাম যে যাতে উড়ে যেতে পারবে হয়তো, কিন্তু ও উড়ছেই না। কিছু গম ছিল বাড়ি, অল্প কিছু গম একটু ছড়িয়ে দিলাম, তো অনেক সুযোগ দিলাম যে ওড়ার জন্য। তো মাকে জিজ্ঞাসা করলাম যে কি করব, তো মা বললো যে ওকে দাও বাইরে, ও উড়ে যাবে খুনি ওর মতো।
রেখে
কিন্তু অনেকক্ষণ বাইরে ছিল, কিন্তু উড়ছিল না। তো ভাবলাম যে না, এই যে খোড়া পা নিয়ে কোথায় যাবে,
ভিতরে রেখেছি। তো কিছুদিন ভাবছি যে ওকে একটু খাবার দাবার দিয়ে তারপরে ছেড়ে দেব।
কুকুর টুকুর কিছু খেয়ে টেয়ে নেয় কি, উড়তেও পারছে না। তো এখন কিছু গম দিচ্ছি, বাট খাচ্ছে না। তখন আগে খাচ্ছিল, তো ও ওর মতন খাবে খুনি, আমি আছি হয়তো ওই জন্য খাচ্ছে না। তো ভীষণই ভয় পেয়ে আছে, দেখতেই পাচ্ছ ওর মুখ চোখ দেখে। আর ও নড়তেও পারছে না, হাঁটছে কিন্তু খুব একটা ভালো হাঁটতে পারছে না, এখানে দাঁড়াচ্ছে এক জায়গাতেই দাঁড়িয়ে আছে।
যে
অনেকক্ষণ মানে ও হাঁপাচ্ছিল, তো ভাবলাম যে একটু জলের প্রয়োজন হতে পারে, হয়তো কষ্ট হচ্ছে ওর, এই জন্য একটা বাটিতে করে আমি জল নিয়ে চলে এসেছি আর ওকে দেবো।
তো সেই
সকালবেলা এমন কিছু দেখবো আমি পুরো ভাবতেই পারি।
পারিনি,
সকালবেলা উঠে এগুলো খারাপ লাগছে একটা, তবু ঠিক আছে, ও যখন ঠিক হয়ে যাবে তখন হয় ও উড়ে যাবে। ওকে তো আমি ধরে রাখিনি, বেঁধেও রাখিনি, ও যখন ওড়ার ইচ্ছা হবে ও তখন উড়ে যাবে। সকাল থেকে আজকে বেশ টানা রোদ দিয়েছে, ওয়েদারটা একটু খারাপও আছে, মেঘ করছে আস্তে আস্তে, কিন্তু রোদও আছে। রোদ মেঘ দুটো একসাথে রয়েছে, জানি না কখন ঝমঝম করে বৃষ্টি আসবে হয়তো। গাছ পোতা কিন্তু তখনই সার্থক হয় যখন কোনো পাখি এসে সেই গাছের ডালে বসে, ঘোরাফেরা করে, সেই গাছের সাথে খেলা করে। গাছ তো অবশ্যই তাকে অনেক কষ্ট করে বড় করতে হয়, তারপরে এরা যখন আসে গাছেদের সাথে খেলা করতে তখন আরো ভালো লাগে, হ্যাঁ একটা ভালো কাজ করেছি।
যে
তোমরা হয়তো জানো আমি diy করতে অনেক ভালোবাসি। অনেকদিন পরে তোমাদের সাথে শেয়ার করছি আমি আমার একটা diy। এটা হলো keyholder.
তো এটা আমি কমপ্লিট করলাম। হ্যাঁ, একদিনে হয়তো বানানো যেত, কিন্তু এটা যতটা ধীরে সুস্থে করা যাবে না ততটাই ভালো হবে আর মজবুতও হবে।
আমি প্রতিদিন একটু একটু করে বানাচ্ছিলাম যাতে এটা ভালোভাবে সুন্দর তৈরি হয়। আর এটা পুরোটাই কার্ডবোর্ড দিয়ে বানানো হয়েছে। এটা দেখতে কেমন লাগছে তোমরা জাস্ট একটা কমেন্ট করো। অনেক কষ্ট করে এটা আমি বানিয়েছি, অবশ্যই একটা কমেন্ট করো যে কেমন দেখতে লাগছে জিনিসটা। পুরো ভিডিওটা যদি পারি আমি দেওয়ার চেষ্টা করব যে আমি কিভাবে বানিয়েছি এই কি হোল্ডারটা।
আর বাইরের ঘুরতে যাওয়ার এত ভিডিও হয়ে গিয়েছিল যে বাড়ির কোনো ডেইলি ব্লগই তোমাদের সাথে শেয়ার করছিলাম না। তা আজকে ব্যালকনির যে গাছগুলো আছে সেগুলো তোমাদের সাথে একবার শেয়ার করি। অনেক দিন পরে এই পায়রার জন্যই বলো আর যাই বলো, অনেক দিন পরে মনে হলো এই বারান্দার দিকের একটা ভিডিও বানানোই যেতে পারে।
পারে।
গাছগুলো এত ভালো হয়েছে যে কি বলবো। আর বৃষ্টির ওয়েদার না, বৃষ্টিও হচ্ছে তেমন, একটু আগেই বলছিলাম না রোদ উঠেছে, আবার দেখো কত বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি কিন্তু শুরু হয়ে গিয়েছে। আর এই বর্ষাকালে বৃষ্টির পরে কিন্তু হাওয়াটা বেশ ভালো লাগে। এদিকে কিন্তু আমাদের ওই সামনেটা দেখো জল কিন্তু জমে গেছে অলরেডি। আর ওই সাইডে স্কুলের মাঠটাতেও কিন্তু জল ভালোই জমেছে। তোমাদেরকে একটু ভালো করে দেখাই, এই দেখো জল কতটা জমেছে ওই সামনেটা। আমাদের বিল্ডিং এর এই দিকটা জল জমেই না, কিন্তু ওই দিকটা জমে। আবার ওই দিকে আমাদের কোনো যাতায়াত নেই, মানে তেমন কোনো প্রয়োজন পড়ে না ওই দিকে যাওয়ার জন্য। হ্যাঁ, জলের মধ্যে দিয়ে দেখো বাচ্চাটা কিভাবে আসছে। আমরা যখন ছোটবেলায় স্কুলে টিস্কুলে যেতাম এরকম জল জমে থাকতো, আমরা কি করতাম জানো তো, ওই জলের দিকটা দিয়েই যেতে হবে আমাদের, মানে ওটাতেই আলাদাই মজা।
তো
ওকে দেখে আমার সেই ছোটবেলার কথাই মনে পড়ছে।
বাজার থেকে এনেছে ilish মাছ, আর সেটাই আমি রান্না করছিলাম। আর রান্না করতে করতে এই ঘটনাটা ঘটেছে, পায়রার ঘটনাটা। যাই হোক, বেশি বড় না আবার খুব বেশি ছোটও না, মানে মিডিয়াম সাইজের একটা ilish মাছ নিয়ে এসেছে।
খুব তো
তো এবছরে এটা আমাদের কিন্তু প্রথম ilish। বাজারে ilish ভালো পাওয়াই যাচ্ছিল না, আর যদিও বা পাওয়া যাচ্ছিল ভীষণ দাম।
এতদিনে বুঝলাম দাম যতই হোক না কেন ওটা আর কমবে না, একই থাকবে। সেই ভেবে একটা মিডিয়াম সাইজের ilish মাছ নিয়ে আসা হয়েছে।
এদিকে বাবা যতই মাছ ভাজার জন্য ব্যাকুল হোক না কেন, ছেলের পছন্দ সেই ইলিশের ঝাল আর বেগুনের ঝোলই রান্না। যাই হোক, আমি এখন ইলিশের ঝালটা বানিয়ে নিচ্ছি।
হলো।
তাই তেলের মধ্যে একটু কালো জিরে, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে দিলাম। সর্ষে বাটাটা এখনই দিলাম না, কারণ ডাইরেক্ট তেলে দিলে আমার মনে হয় তেতো হয়ে যায়, তো সেই জন্য একটু পরেই দিলাম একটু জল দিয়ে। যে বাটাটা বানিয়েছিলাম সর্ষে বাটা, তার মধ্যে একটা কাঁচা লঙ্কা আমি বেটে দিয়েছিলাম। আর মাছটা কিন্তু আমি হালকা হালকাই ভেজেছি, কারণ ঝালের মাছ না বেশি ভাজলে ভালো লাগে। এবার মাছগুলো একে একে ছেড়ে দেবো এবং কাঁচা লঙ্কা একটু চিড়ে দিলাম।
লাগে না।
আর কাঁচা লঙ্কা চিড়ে দিলে আমার মনে হয় যে একটু ভালো ফ্লেভার আসে।
আর একটু ফুটিয়ে নিলেই আমার সর্ষে ilish রেডি হয়ে যাবে।
এবার আমি বানিয়ে নিচ্ছি ঝোলটা।
shravanmash এর শেষ সোমবার থাকায় আমাদের এখান থেকে তোমরা দেখতেই পাচ্ছ যাচ্ছে বাবার মাথায় জল ঢালতে তারকেশ্বর। এখানে সবাই মিলে দাঁড়িয়ে সেটা দেখছে। আর কত সুন্দর একটা মায়ের মূর্তি তৈরি করেছে ওরা, শোলা দিয়েই তৈরি করেছে। আর এখানে পুজো টুজো হচ্ছে, তো এইটা নিয়ে সবাই মিলে যাবে। তো এই যে এখন পুজো টুজো কমপ্লিট করে এখানে পাশে মন্দির আছে একটা বাবার মন্দির, তো নিচে সেই মন্দিরে একবার দেখিয়ে তারপরে এরা সবাই যাবে। তো এই যে মন্দির থেকে দেখানো হয়ে গিয়েছে, এখন ওরা চলে যাচ্ছে। আজকের সারাদিনটা পুরো বৃষ্টি বৃষ্টিতেই কেটে গেল। সকালে কেমন রোদ দিচ্ছিল, তারপরে অবস্থা দেখো। সারাদিন বৃষ্টি তো হলো, আবার সন্ধেবেলাও শুরু হয়ে গিয়েছে।
আজ সমীরণ গিয়েছিল অফিসের কাজে ব্যারাকপুরে, তারপরে বাড়িতে এসে দেখছি হাতে কিছু একটা নিয়ে এসছে। ও বাবা, ভালো করে দেখতেই দেখি যে এটা তো দাদা বৌদির হোটেলের বিরিয়ানির প্যাকেট। আমি তো ভীষণই এক্সাইটেড হয়ে গেলাম, কারণ আজ পর্যন্ত কোনোদিন আমি দাদা বৌদি হোটেলে গিয়ে বিরিয়ানি খাইনি, এটাই আমার ফার্স্ট টাইম। আর ওই লম্বা লাইন দিয়ে বিরিয়ানি খাওয়ার ইচ্ছাটাও আমার নেই, জানো তো। প্যাকেটটা দেখে তো আমি খুব খুশি হয়ে গেলাম, আর ভীষণই তাড়াতাড়ি সেটা আমি খুলতেও শুরু করে দিলাম। তো দেখি এখানে একটা স্যালাড দিয়েছে, চাটনি দিয়েছে, আর ভিতরে ছিল বিরিয়ানির কৌটো, যেটা খুলতে সারা বাড়ি পুরো বিরিয়ানির গন্ধে ভরে গিয়েছিল। আর এটা ছিল চিকেন বিরিয়ানি। সত্যি বলতে প্রথমবার আমি এই বিরিয়ানিটা টেস্ট করেছিলাম, যেটা খেতে অসাধারণ থেকে অসাধারণ লেগেছে। আর এক বাইট নিতে না নিতেই আমি পুরো ছিটকে গেলাম, এতটাই টেস্টি ছিল। সত্যি ব্যারাকপুরের বিরিয়ানি এমনি এমনি কিন্তু ফেমাস হয়নি, দম আছে। আমরা তাহলে বিরিয়ানিটা খাই, আর তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আজকের মতন এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দিও আমার ভিডিও সবার আগে দেখার জন্য। Thanks for watching.